Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। অধীর চৌধুরী বলেছেন মোহাম্মদ সেলিম জিতবে। এই প্রশ্নের উত্তরে দিলীপবাবু বলেন, উনি কি নিজে জিতবেন? পরে মোহাম্মদ সেলিমের উকালতি করবেন। আগে নিজের বহরমপুর জিতুক, নিজের জিতলে অনেক হবে, না হলে কংগ্রেস শূন্য হয়ে যাবে। প্রত্যেক দিনের মতো প্রাতঃভ্রমণে বেরিয়ে অধীর চৌধুরীকে কটাক্ষ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আগে খেলেছিলেন ক্রিকেট, এবার সকাল সকাল খেললেন ফুটবল। দিলীপ কয়েকটি গোল দিয়ে মঙ্গলবার বর্ধমান টাউন স্কুল মাঠে প্রাতঃভ্রমণে সারলেন দিলীপ বাবু। তারপর বাদামতলা এলাকায় যোগ দেন চা চক্রে, সারলেন জনসংযোগ। উত্তরবঙ্গ ঝড়ের পর বলেছিলেন বিজেপি ঝড় উঠবে, কিন্তু এবার তো সমালোচনার ঝড় উঠল। এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, ঝড় হলেই tmc পোয়া 12, যা আসবে সেটাই ঝেড়ে ফাঁক করে দেবে ওরা। ফুটবল মাঠে তো ভালোই গোল দিলেন। প্রশ্নের উত্তরে বলেন, আমি শট মারি, গোলও দিই।
সব লোক আসছে।
উনি জিতবেন কি? মোহাম্মদ সেলিমের উকিলাতি করছেন, নিজেরই ঠিকানা নেই। তিনি নিজের বহরমপুর দেখুন, উনি জিতলে অনেক হবে, কংগ্রেস তো জিরো হয়ে যাবে নাহলে পশ্চিমবঙ্গে।
বলছি দাদা, আপনি তো উত্তরবঙ্গে ঝড়ের পর বলেছিলেন বিজেপির ঝড় উঠবে, কিন্তু তো সমালোচনা ঝড় উঠলো।
বিজেপি ঝড় করেছে নাকি? ঝড় হলেই tmc র একদম পোয়া 12, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায় তাহলে কামাই হবে। সরকারে যারা আছে তাদের দায়িত্ব ওখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে দাঁড়িয়ে তাদেরকে মনোবল বাড়ানো, ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে আবার নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসা। আমরা বিরোধী দল পার্টি আছি, আমরাও লোকের সঙ্গে আছি, কিন্তু কথায় কথায় mamatabanerjee এত টাকার ফিরিস্তি, তত টাকার ফিরিস্তি, এত টাকা ক্ষতি হয়ে গেছে, এইসব বলতে থাকেন, কিন্তু মানুষের কাছে কিছু পৌঁছায় না। আইলার ঝড় হলো, আমফানের ঝড় হলো, টাকা এলো কেন্দ্র থেকে, কার অ্যাকাউন্টে গেল? tmc র কর্মীদের অ্যাকাউন্টে, প্রধান, উপপ্রধান, তার বউ, তার শালা, ভাগ্নে, তাদের চলে গেল। যার বাড়ি ভেঙেছে তারা কিছু পেল না। এবার যেন তা না হয়, এই ঝড়কে কেন্দ্র করে কামাতে শুরু করলো tmc, এরম যেন না হয়।
আর কিছু আছে?
ফুটবল মাঠে তো ভালোই গোল দিলেন। বুঝলেন, গোলও দিই, শটও মারি, আমাদের একদম টার্গেট ফিক্স।
কত গোল?
সে তো গুনতে থাকুন আপনারা। চলুন বসুন, চা খান, গোল।
আমাদের টার্গেট একদম ফিক্সড হয়ে আছে। এখন এই পর্যন্ত নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.